পিসিমণি এবার কাজ শুরু করে দিয়েছে মেকআপের।
এবারে বল নাম্বারটা দিন,
নাম্বার দিয়ে দিন, নাম্বার বলো তোমার নাম্বার।
ফোন নাম্বার দে।
আমার নাম্বার নেই, আমার ফোনই নেই, দেখে নাম্বার দেবো।
আর কোনো ওয়াইফাই নেই।
এ পাগলামি শুরু করে দিচ্ছে।
ওর কাছে ফোন গেছে মানে পাগলামি শুরু।
তোর কাছে ফোন যাওয়া মানেই পাগলামি।
পাগলামি না করতে আমার একজন মাত্র একজন আছে লাইভে।
সে একজনই তোর বর মনে হয়।
মেয়েও তো হতে পারে সে।
হ্যালো,
ভাইয়া
এ বন্ধ কর, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, এ চুপ কর।
কমেন্ট করেছে, আন্টি শুধু আমার দিদির মতো দেখতে লাগে। কি সত্যি দেখতে লাগে, দেখুন তাকান,
আমি
কি ভেঙে ফেলেছিস রূপন্তী?
রূপন্তী, তুই কিন্তু বেডটা পুরো
বেড
সুন্দর ফুল, নিচে বসানো সুন্দর ফুল, রোজ ফুল দেখুন।
না, বেড না, ওরে কি মনে হচ্ছে
ওয়াও, ব্রাইডের ব্রাইড নিয়ে এসেছে কিন্তু এটা
রাইট রাইট।
এটা কিন্তু আপনাদেরই কিনে আনতে হবে। হবে।
সারাদিন আয়নার সামনে বসে বসে ওই বকতে থাকে।
ওই করে।
বাবু একটু দরজাটা খুলে দিয়ে যাও।
নেট পাচ্ছে না, হবে না আস্তে আস্তে।
এ এত অন্ধকার দিস না।
আমি দিইনি,
কারা তোরা?
আমরা নারী তোমার চলবে না। সরে যাও। এ ক্যামেরার মধ্যে ক্যামেরা ঢোকাচ্ছিস কেন?
ঢুকোই দিবান কিন্তু এর ভিতরে তোকে।
জানিস যে না জোর ভিডিও
ব্রাইডাল শাড়িটা তোমরা দেখতেই পেলে, খুবই সুন্দর একটা শাড়ি, কালারটাও খুবই সুন্দর। এটা পেয়ে যাবে রুম্পা বিজনেস পেজ।
এইভাবে না দিতে পারলে ও জামা প্যান্ট নিয়ে চলে যাবে।
না দিতে পারলে দেখে নে। খাইতে হবে না।
কি সুন্দর সুন্দর শাড়ি আপনারা যদি দেখতে চান অ্যান্ড কিনতে চান রুম্পা শাড়ি
বিজনেস
বিজনেস থেকে নিয়ে নিতে পারেন। ফেসবুক পেজটা আমি ইনবক্সে,
আমি আজকে কমাই চলে যাবো পুরো, ও লাইভ থেকে পুরো কমাই চলে যাবো, আর যারা লাইভে জয়েন করবে তারাও কমাই চলে যাবে।
আর আমি তো তোমরা সবাই গিয়ে নিয়ে নেবে এখান থেকে শাড়ি, ফ্রিতেও নিতে পারো, পিসিমণি কিছু মাইন্ড করবে না।
পিসিমণি তার ফ্যান ফলোয়ারদের ভীষণ ভালোবাসে।
হ্যাঁ, পিসিমণি তার ফ্যান ফলোয়ারদের অনেক বেশি ভালোবাসে, কিন্তু তাদের ফ্রিতে লাখ লাখ টাকা গয়নাও দিয়ে দিতে পারে। তুমি অনেক ভালো মেকআপ করে, সেটা সবাই জানে।
এ ওদের পাগল তো এতক্ষণ পাবলিক বুঝে গেছে।
অনেক জোস, অনেক অনেক
আমার অত টাইম নেই, আর আমি অত পাগলামি করতে পারি না।
ব্লগটা খুব শীঘ্রই দেখতে পারবে।
এরকম আনতে ভাড়া করেছিলে?
ওরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল দেখে।
শুনতে পাবেন ভয়টা বেরিয়ে। বেবি হাই দে, হাই দে, দিবি কেমন দেখছে কেন?
অফ ক্যামেরায় এত মজা করি।
এইটা ঠিক আছে, বুঝতেই পারিস ওরা যে তুই ক্যামেরার পিছনে কি করতে পারিস।
সামনে কি করে তাহলে অফ
প্রীতি রানী কুন্ডু এও আমাদের কিন্তু ব্লগ করতে সাহায্য করে। এন্ড ব্রাইডের নামটা বলবো,
এত কুন্ডুর পালেরা সব এক জায়গায় গেলে তো পাগল ছাগল সব এক জায়গায় খায়।
ব্রাইডের নাম কি?
হ্যাঁ,
জ্যোতি রানী কুন্ডু, তাই না?
আর যে ভিডিও করতেছে তার নাম রূপন্তী মুসি।
পরে দাও।
এই মনে হচ্ছে একটা মোটা একটা চিকন হয়ে গেল।
হ্যাঁ,
এরপরে আমি সাজবো। আমি ও বিজুমণি
আমি ভীষণ আমি বলছি আমি সাজবো, আমি সাজবো।
সাজানো যাবে না, প্রীতি আছে না?
আমি বাবা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, ভিডিও।
তাকাও। নেক্সট নেক্সট কালার এই যে ইউটিউবে লাইভ আসছে।
কথা কথা
আমি সরে আইছি বসতে ওটা ঘুরিয়ে ঘুরিয়ে
তুমি লাইভ করো, আমার ড্রেসটা সবাইকে দেখাতে হবে কি সুন্দর। তোরে মারবে না পিসিমণি, তো আমারে মারবে, কারণ পিসিমণির আমি ক্যামেরা
ভয়েস অফ করে পাগলামি করতেছ।
অবশ্যই আমার মতো পাগল।
কবে পড়বা? তোর তো মাইক দরকার।
পালন করলাম আজ বাবুর আন্টির জন্মদিন পালন করলাম। তো করো
কি করছে মা?
না, তোমার শুধু দেখাও, একটু এদিকে আসবা।
কে দেখবে? বাবা দেখ, দাঁড়াই তুই এক।
আমার সব তুই আমার শাড়ি পরবি, তুই শাড়িটা কারোর কাছ থেকে পরবি।
বসানো কোথাও
হ্যাঁ, আমি ততক্ষণ কথাটা সাজাবো।
শাড়ি পরতে আমার কুচিটা ধরলে ও রূপালি দেবে না বলি।
বুঝছিস?
হুম।
এই দুই।
হুম।